হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আজকে দেখবো দারুণ কিছু কালেকশন, যেগুলো আপনারা খুবই অল্প দামে পেয়ে যাবেন এবং এগুলো কিন্তু গজ কাপড়। আমরা সব সময় বিভিন্ন ডিজাইনের গজ কাপড় দেখিয়ে থাকি। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
গরমের আরাম আপু, সুতি কালেকশন, কাজ করা।
একদমই আরামদায়ক।
জি,
আচ্ছা, একদমই আরামদায়ক কালেকশন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। পুরাটা জুড়ে কিন্তু কাজ করা আছে, দেখেন সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি।
একদম সুতার কাজ, অল ওভার কাজ
সুতার কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা পুরাটা জুড়ে। এগুলো বহর কেমন থাকবে ভাইয়া?
আপু। এগুলো তিন হাত বহর।
তিন হাত বহর থাকবে। এগুলো কিন্তু একদম সুতির মধ্যে খুবই ভালো মানের কালেকশন হবে। আপনারা দেখতে পাচ্ছেন কাজের কোয়ালিটি দেখেই কিন্তু বুঝতে পারছেন যে কতটা কাজ করা এবং কতটা গর্জিয়াস।
জি আপু আছে।
এগুলো ভাইয়া দামটা কি সবগুলো সেম থাকবে না আলাদা আলাদা দাম থাকবে?
জি আপু, সেম দাম থাকবে
আচ্ছা, এগুলো গজ কত করে দিচ্ছেন ভাইয়া?
আপু। এগুলো তো আমরা এখানে বিক্রি করি পাঁচশো থেকে সাড়ে চারশো টাকা গজ, ঠিক আছে?
জি,
আজকের ভিডিওতে আপু অফার দাম থাকবে মাত্র থাকবে তিনশো টাকা গজ আপু।
অনলি তিনশো টাকা পার গজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
হ্যাঁ,
স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। দেখেন যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন কম দামে সেরা মানের কালেকশন। আমি ভাইয়ের শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিব। কেউ যদি সরাসরি শপে আসতে চান, শপে এসেও কিন্তু আপনারা এই কালেকশনগুলো নিয়ে যেতে পারেন। কালারগুলো দেখেন কত সুন্দর সুন্দর কালার।
মাত্র তিনশো টাকা গজ।
অনলি তিনশো,
সুন্দর কাজ, কাজগুলো একদম পিটানো আপু, কাজ থেকে দেখান একদম পিটানো কাজ।
মাত্র তিনশো টাকা পার গজে কিন্তু পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
এটারে যে যেটাতে হাত দেওয়া আছে ভাইয়া, গোল্ডেন কালার, ওইটা হবে।
ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা মাত্র পাঠায় দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন। যতটুকু প্রয়োজন আছে প্রয়োজন অনুযায়ী আপনারা নিতে পারেন। এগুলো দিয়ে কিন্তু আপনারা জামা গাউন থেকে শুরু করে সবই তৈরি করতে পারবেন। যেটা দেখছেন ইনশাল্লাহ সেটাই পেয়ে যাবেন। শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি, কেউ যদি সরাসরি আসতে চান চলে আসতে পারেন স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর পঁয়তাল্লিশ, phone number zero seven double six double seven three two seven eight. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।